আমি কোনো গ্রামের মেয়ে নই যে সংসারে এই সবগুলো প্রত্যক্ষভাবে করতে পারবো, তবে সময়ের সাথে চালিয়ে নিতে পারি। মাটির উনান বানাতে না পারলেও কাজ চালানো যাবে। টবের মধ্যে মাটির উনান বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা রান্না করে চলে এসেছি। জয়িতার জন্য স্কুলের টিফিন করছি, পরোটা আর তরকারি আছে, সেই দিয়ে দিয়ে দেবো। তো আমার সকালে সেবা হয়ে গেছে, এখন রান্না করে যাবো। প্রভুজি আবার রান্নার জন্য তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে, তাই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেটাকে ঢেলে নিলাম। তারপর চাল নিয়ে পরিমাণ মতো নিয়ে নিলাম। আজকে যা লাগবে সেটা ধুয়ে নিয়েছি। হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। চালটা ধুয়ে তুলে দেবো। হাঁড়ির জলও গরম হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পর ওটা নামিয়ে নিয়েছি। ওতে একটুখানি উচ্ছে ভেজে নিয়েছি। ছাঁকা তেলে গোল গোল করে উচ্ছে ভেজে নিয়ে তার মধ্যেই আবার একটুখানি তেল ছিল, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গোল গোল করে আবার মূলো ভেজে নিয়েছি। মূলো দিয়ে মটর ডাল করব। নুন হলুদ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। ডালটা সাঁতলে নিয়ে তারপর কড়াইশুঁটি দেবো, ধনে পাতা দেবো। খুব সুন্দর লাগে মটর ডাল দিয়ে এরমভাবে রান্না করলে। তো ডালটা একটু ফুটিয়ে নেবো, তাহলে মূলোগুলোও সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু বেগুনি করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্নাবান্না করিনি, আলু ভাতে করেছিলাম প্রেশার কুকারের মধ্যে, সেটাও আবার কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। সব কিছু মিলিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করব। আর কয়েকটা বেগুনি বাকি ছিল, সেটা হয়ে যাওয়ার পর ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। একটু সন্দেশও ছিল ভগবানের জন্য, সেটা দিয়ে দিলাম, শশা দিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে ভগবানকে সেবা দেওয়ার পর আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। আর প্রভুজিও এখন কাজে চলে যাচ্ছে, গোগো এখন বাড়িতেই আছে, ও ঘরেই আজকে ছুটি আছে। তারপর আমি এই যে কাজকর্ম সারছি, মাটির উনান বানাচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম মাটির উনান বানাবো, কেননা অনেক কাঠ জমে গেছে, সেগুলো এই শীতকালে টুকটাক রান্না বান্নার জন্য ভালো হয়। তো আমি মাটির উনুন তেমন বানাতে পারি না, কেন আমি কোনো গ্রামের মেয়ে নই এইসব কাজগুলো যে পারবো। তবু যেটুখানি পারি কাজ চালানোর মতো হয়ে যায় মাটির উনুন বানানো। তো আজ টবের মধ্যে উনুনটা বানিয়েছি, কিন্তু অতটা ভালো হয়নি, তবু চেষ্টা করেছি কাজ চালাবার মতো হয়ে যাবে। অনেক কাঠ জমে গেছে, সেগুলো দিয়ে টুকটাক রান্না করার জন্য। আজ অনেকখানি বেলা হয়ে গেছে, স্নান করে জামা কাপড় কেচে নিয়েছি। জয়িতা এসে গেছে, মানে 3টে বেজে গেছে, তাহলে ভাবো। তো জয়িতাকে দরজা খুলে দিতে বললাম, ও দাদাকে দরজা খুলে দিলো। আমি আবার ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে, তারপরে খাওয়া দাওয়া হবে। প্রভুজিও এসে গেছে, তো জামা কাপড়গুলো মেলে নিই। এই অবেলাতে কাচাকুচি করেছি। যাই হোক, মানে যতক্ষণ পারি ওটা ভিজে থাকবে, তারপর পরে আবার তুলে দেবো। বিকেলবেলা মানে সন্ধ্যাবেলার দিকে তুলে দিলেই হয়ে যাবে, যতক্ষণ জল ঝরুক। অনেকখানি বেলা হয়ে গেছে এই উনুন করতে গিয়ে। যাই হোক, এখন ওদেরকে খেতে দেবো, আমিও প্রসাদ পাবো। এটা আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে নিয়েছি। প্রভুজি অফিস থেকে যখন এসেছিলো তখন অনেক আনাজপত্র নিয়ে এসেছিলো, সেগুলো আমার গোছানো হয়নি, এখন গুছিয়ে রাখছি। শাকগুলো, এটা মূলো শাক, বেশ ভালোই আছে, তো কালকে বেছে রাখবো, এখন গুছিয়ে গেছে, ফ্রিজে তুলবো। আজকে রান্না করব একটু আলু দমের মতো করছি, আলু দমের সাথে একটুখানি সয়াবিনও দিয়ে দিয়েছি। তো পুরো রেসিপিটা ওইরকমভাবেই করছি, একটু বেশি করে করছি যাতে পরের দিন সকালবেলা স্কুলে নিয়ে যেতে পারে। আর তার সাথে করছি লুচি। লুচি আজকে গোল গোল করে নিয়ে আমি পরোটার মতো করে ভাজছি, এটাও বেশ ভালো লাগে। মাঝে মাঝে ওরকম করি, গোল গোল খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেলে তখন আবার এরকম ত্রিকোণ মতো লুচি করি। তো সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। আর মিষ্টিও আছে সন্দেশ, তো সেই দিয়ে সেবা দিয়ে আর রাতের প্রসাদ এই আজকে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।